আসসালামু আলাইকুম সবাইকে bcs Frontiers পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে হচ্ছে বুধবার, আমরা পড়ছি prothom alo। প্রথম আলোর প্রথম পেজের দিকে আমরা নজর দেব। জুলাই সনদ হবে নতুন রাজনৈতিক সমঝোতার দলিল। তো আমরা জানি যে ৮৪টি সংস্কার নিয়ে হচ্ছে আমাদের জুলাই সনদ তৈরি হবে এবং আশা করা যাচ্ছে এটি ১৭ হচ্ছে অক্টোবর হচ্ছে স্বাক্ষরিত হবে। তারপর আজকের প্রথম আলোর যে টপিকসটি আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটা হচ্ছে এটি, চাকসুতে ৩৫ বছর পর ভোট হতে যাচ্ছে। তো রিসেন্টলি হচ্ছে এটা গুরুত্বপূর্ণ এই জন্য যে ডাকসু নির্বাচন হয়েছে। ডাকসুর প্রথম ভিপি গিয়েছিলেন, ডাকসুর প্রথম ভিপি ছিলেন হচ্ছেন মমতাজউদ্দিন আহমেদ। এরপর ডাকসুর সর্বশেষ ভিপি ৩৮তম ভিপি হিসেবে নির্বাচিত হয়েছে সাদিক কায়েম। তো এই তথ্যগুলো আপনারা মনে রাখতে পারেন। তারপর আমরা দেখতে পাচ্ছি prothom alo, এই পেজটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, যেটা হচ্ছে যেভাবে ফিলিস্তিনি আত্মনিয়ন্ত্রণের পুনর্জন্ম হলো। তো রামজি বারুদ হচ্ছে মনে করছে যে ইসরায়েল গাজায় তার কোনো কৌশলগত লক্ষ্য অর্জন করতে পারেনি এবং তিনি বলছেন যে প্রায় ৮ দশকের অস্তিত্ব জুড়ে কোনো আরব সেনাবাহিনী ইসরায়েলকে এ ধরনের সামরিক, রাজনৈতিক, অর্থনৈতিক ক্ষতির মুখে ফেলতে পারেনি। তো রিসেন্টলি হচ্ছে গাজায় পিস ডিল কার্যকর হয়েছে, কোন ঘোষণাপত্রের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক আছে, এটা একটু আমাদের কমেন্ট সেকশনে জানান। এবং এ পর্যন্ত হচ্ছে আরবদের সাথে হচ্ছে ইসরায়েলের হচ্ছে ৪টা বড় যুদ্ধ হয়েছে এবং সর্বশেষ যুদ্ধটি কী নামে পরিচিত এটা একটু আমাদের কমেন্ট সেকশনে জানান। এই তথ্যগুলো পরীক্ষায় বিভিন্ন সময় হচ্ছে এসে থাকে। তো গাজায় আসলে ইসরায়েল যেভাবে আসলে পরাজিত হয়েছে দেখতে পাচ্ছেন এখন পুরো পৃথিবীর পুরো বিশ্ব হচ্ছে কিন্তু বুঝতে পারছে যে ইসরায়েল আসলে যে ভিকটিম রোল প্লে করে আসছে এটা আসলে তাদের নিজেদের স্বার্থ অর্জনের একটা প্রচেষ্টা। তো এই যুদ্ধ শুরু হয়েছিল ৭ই অক্টোবর এবং হচ্ছে ২০০০ হচ্ছে কত আপনার হচ্ছে ২০২৩-এ, এবং যে অপারেশনটা হামাস চালিয়েছিল সেটা হচ্ছে আল-আকসা ফ্লাড, ঠিক আছে। এই অপারেশনটার নামটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আল-আকসা ফ্লাড, ঠিক আছে। তারপর সেই থেকে কিন্তু যুদ্ধ চলছিল এবং রিসেন্টলি হচ্ছে ট্রাম্প হচ্ছে ২০টি দফার মাধ্যমে কিন্তু এই যুদ্ধ বন্ধ হয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে prothom alo। তো মাদাগাস্কারে হচ্ছে রিসেন্টলি হচ্ছে জেনজি বিপ্লব হয়েছে এবং মাদাগাস্কারের যে প্রেসিডেন্ট তিনি কিন্তু উৎখাত হয়েছে এবং এরপর ক্ষমতায় আসছে হচ্ছে সেনাবাহিনী। তো জেনজি আসলে জেনারেশনটা কত থেকে কত? জেনজি হচ্ছে আপনার ১৯৯৭ থেকে ২০১২ পর্যন্ত। এই টাইমলাইনটা মনে রাখতে পারেন। এবং এদেরকে জেনারেশন জেড কেন বলা হয় এটা নিয়ে আপনারা হচ্ছে একটু পড়াশোনা করতে পারেন, যে জেনারেশন ডিফাইন জেনারেশন জেড, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি prothom alo।
এখানে একটা গুরুত্বপূর্ণ কলাম আছে, সেটা হচ্ছে অর্থনীতিতে কি মন্দা হচ্ছে ঘনিয়ে আসছে। তো আমরা দেখতে পাচ্ছি যে বিশ্বব্যাংকের অর্থনীতি বলছে 2026 সালে হচ্ছে অর্থবছর প্রবৃদ্ধি কিছুটা ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে, তবে তা হচ্ছে 4.8% পর্যন্ত হতে পারে। আচ্ছা, এরপর দেখা যাচ্ছে যে আমাদের কিছু রিসেন্টলি কিছু অগ্রগতি, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর থেকে কিছু অগ্রগতি দেখা দিয়েছে, সেটা হচ্ছে রেমিটেন্স এবং হচ্ছে রফতানিতে একটা ভালো, আমরা কিন্তু একটা ভালো ইয়া দেখতে পাচ্ছি যে মানুষজন আসলে চেষ্টা করছে দেশের রেমিটেন্সের মাধ্যমে দেশের অর্থনীতিতে একটা বড় ধরনের কন্ট্রিবিউট করার। তারপর হচ্ছে আপনার 2027 সালের মধ্যে তা জিডিপির 41.7% হচ্ছে পৌঁছাতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে ইস্যুতে তালেবান এবং হচ্ছে RSS হচ্ছে এক। তো ভারত কিন্তু এখনও হচ্ছে তালেবান সরকারকে কিন্তু ঘোষণা হচ্ছে দেয়নি। তো কারা প্রথম তালেবান সরকারকে ঘোষণা করে দিয়েছে বা স্বীকৃতি দিয়েছে, এটা একটু কমেন্ট সেকশনে জানান। এটা 47-এ কিন্তু হচ্ছে প্রশ্ন ছিল যে কোন দেশ হচ্ছে প্রথম হচ্ছে তালেবান সরকারকে ঘোষণা দিয়েছে। এবং এই তালেবানের সাথে কিন্তু এখন মার্কিন প্রেসিডেন্টের একটা বিরোধ হচ্ছে চলছে, সেটা হচ্ছে তাদের যে একটা ঘাঁটি আছে যেটা ছিল, সেই ঘাঁটির নাম কি একটু আমাদের কমেন্ট সেকশনে হচ্ছে জানান, ঠিক আছে। তারপর হচ্ছে এখন হচ্ছে রিসেন্টলি ভারতের সাথে তালেবান সরকারের সম্পর্ক ভালো হচ্ছে। এটা আসলে কূটনৈতিক সম্পর্ক। এটার একটা মেইন বিষয় হচ্ছে শত্রুর শত্রুই হচ্ছে বন্ধু, এই নীতি হচ্ছে বাস্তব রূপে দেখছেন বিশ্লেষকরা। তারপর আমরা দেখতে পাচ্ছি prothom alo. আচ্ছা, উপকূলীয় মৎস্যভিত্তিক শিল্পের সম্ভাবনা এবং সংকট। তো হচ্ছে আপনার নাজমুল হাসান মনে করছে যে উপকূলীয় শিল্পকে আমরা কোন পথে নিতে চাই এটা একটা সিদ্ধান্ত নিতে হবে। কেবল চিংড়ির উপর নির্ভর না করে বৈচিত্র্যময় টেকসই পথ হচ্ছে বেছে নিতে হবে। নারী শ্রমিকদের জন্য উন্নত কর্মপরিবেশ, প্রশিক্ষণ এবং খাতভিত্তিক ভর্তুকি অভ্যন্তরীণ বাজারের উন্নয়ন হতে পারে ভবিষ্যতের সমাধান। তো আমরা শুধুমাত্র চিংড়ির উপর নির্ভরশীল না হয়ে আমাদেরকে অন্যান্য হচ্ছে পদক্ষেপ নিতে হবে, তাহলে কিন্তু আমরা হচ্ছে দেখা যাচ্ছে যে আমাদের যে সংকট সেটা হচ্ছে আমরা মোকাবেলা করতে পারবো। তো চিংড়িকে বলা হয় হোয়াইট গোল্ড, এই তথ্যটা মনে রাখতে পারেন। এরপর হচ্ছে আমরা পড়ছি prothom alo। এখানে দেখতে পাচ্ছেন যে BCCI এর হচ্ছে নতুন সভাপতি হয়েছেন খোরশেদ আলম। এখানে দেখা যাচ্ছে যে অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধি হতে পারে 4.9%, এটা মনে করছে IMF। তো IMF এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। এবং আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড হচ্ছে কত সালে গঠিত হয়? এটা গঠিত হচ্ছে 1944 সালে গঠিত হয়েছে। তো এই তথ্যগুলো আপনারা মনে রাখতে পারেন। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আপনার কোনো গুরুত্বপূর্ণ তথ্য আছে কিনা। তো আজকে আসলে প্রথম আলোতেই আমার কাছে এই তথ্যগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই ধরনের ভিডিওর জন্য আমাদের চ্যানেলের সাথে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।